তো আমরা যাচ্ছি বন ট্রেকিংয়ে যাচ্ছি আর কি, যে ম্যানগ্রোভ বনাঞ্চল আছে সেই <laughs> বন ট্রেকিংয়ে যাচ্ছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বের হয়েছি হরিণ দেখার জন্য। যদি কপালে থাকে তাহলে আমরা মায়াবী হরিণ দেখতে পাবো। তো আপাতত আপাতত সমুদ্রের পাড় দিয়ে আমরা ভিতরের দিকে যাব, জঙ্গলের ভিতরে।
হবে সোজা হো।
তো আমরা নয়জন একসাথেই যাচ্ছি। আমাদের টার্গেট হলো যে আমরা দলচ্যুত হব না, মানে আলাদা হব না, কারণ আলাদা হলে আমরা দেখা যায় বনের ভিতরে হারিয়ে যেতে পার, মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ বনের ভিতরে নেটওয়ার্ক থাকে না যে ম্যাপ ধরে আবার ফিরে আসবো। সূর্য প্রায় পশ্চিম দিকে হেলে পড়েছে। সামনে দেখা যাচ্ছে বড় একটি গ্রুপ, তারাও তাঁবু করে থাকতেছে এখানে। তাদের রান্নাবান্না তারা নিজেরাই করতেছে, যেটা দেখতেছি। আসলে এখানে অনেকেই আসে। তো আমরা জঙ্গলে প্রবেশ করতেছি। আদৌ জানি কি না এখান দিয়ে যাওয়া যাবে কি না, তারপরেও চেষ্টা করতেছি।
এখানে গরু ছাগল আটে মনে হয়,
হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে, আসেন আসেন।
গরু ছাগল হাঁটে।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, আসেন।
গরুর পায়ের ছাপ দেখা যাইতেছে যে জায়গাটা ফাঁকা।
চলে এসেছি সুড়ঙ্গর মধ্যে দিয়ে। খুব সুন্দর একটি জায়গা এখানে, খুবই সুন্দর। আর চারপাশে ম্যানগ্রোভ ফরেস্ট। ওইখানে ঘন্টা বাজতেছে, দেখি কিসের ঘন্টা বাজে। তো টুক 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 একটা সাউন্ড হচ্ছে পাচ্ছিলাম। তো চিন্তা করলাম যে এখানে এরকম সাউন্ড হওয়ার কারণ কি। তো সামনে যেয়ে দেখি এখানে তো গরু দেখা যাচ্ছে, আর সম্ভবত গরুর গলায় কাঠের কিছু একটা হবে। আসলে এখানে অনেক গরু, এখানে সবাই গরু এরকম ওপেন পালে, মানে ছাড়া থাকে আর কি গরুগুলো, গরু মহিষ।
এই যে এই এই হচ্ছে কোথায় দেখতে যেতে হবে, শব্দটা কোথায় হচ্ছে।
এই যে এই কাঠের যে ইয়েটা দেখতেছেন গরুর গলায় বাঁধা, এটা থেকেই মূলত এই শব্দটা হয়।
এখান থেকে শব্দ হচ্ছে। তো আপনি যখন বড় কোনো বনে যাবেন তখন দেখবেন যে পিছনে বন রেঞ্জার।
এ দেখতে পাচ্ছেন এই জঙ্গলে এখন আমরা প্রবেশ করব।
এই জঙ্গলে কি বাঘ আছে?
না, এই জঙ্গলে তো বাঘ নাই, এই জঙ্গলে মায়াবী হরিণ আছে যতটুকু জানি।
মায়াবী হরিণ মানে কি? হরিণটা এই দেখবেন আর দেখবেন না, চোখের পলকে উধাও হয়ে যাবে এরকম কিছু?
না না, এরকম তো কিছু না।
মায়াবী হরিণ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মায়াবী হরিণ বলতে হরিণের যে চোখগুলো সুন্দর দেখতে মায়াবী দেখায়, আর হলো যে ডোরা কাটা, মানে কি বলে, হ্যাঁ চিত্রা হরিণ, রাইট, হ্যাঁ চিত্রা হরিণ, হ্যাঁ।
চিত্রা হরিণ, চিত্রা হরিণ, রাইট, আপনি এইটা হবে চিত্রা হরিণ। আমরা এই ম্যানগ্রোভে কেমনে ঢুকবো? হ্যাঁ হ্যাঁ, ছবিটাই ওদিক দিয়ে ঢোকা যায় কিনা দেখি।
আরে না, এই জঙ্গলের রাস্তা নেই কোনো।
আজাদ, ওটা কি হরিণ?
তো দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভ বনাঞ্চল। এখানে এসে দেখলাম যে এখানে কাদামাটি, মানে সামনে আগানো যাচ্ছে না। তো ভাবলাম যে আমরা অন্যদিকে অন্য দিক দিয়ে জঙ্গলে প্রবেশ করব, এখান দিয়ে জঙ্গলে প্রবেশ করা যাবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এখানে। তো আমরা অন্যদিকে চলে যাব এখন। চলেন তো পিছের দিকে যাই, পিছের দিকে যাই, ওই সমুদ্রের পাড়ে দিয়ে আমরা বেরোই।
বাজে অবস্থা
আমরা যাচ্ছি আবারও জঙ্গলে। জঙ্গলে আবারও প্রবেশ করলাম। এ আস্তে আস্তে কথা বন্ধ, কথা বন্ধ। এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে।
কিছু একটা টেনে নিয়ে গেছে,
এখান দিয়ে শুকনা আছে। এত বিশাল বাগান, এত বিশাল ম্যানগ্রোভ বনাঞ্চল, আসলে সুন্দরবনের মতো একদম। দেখি আমরা হরিণের খোঁজে বের হয়েছি, দেখি হরিণ পাই কিনা। এটা হলো সেই বাগান। এইসব জঙ্গলে হাঁটতে একটু কষ্ট হয়, কারণ হলো এদের শ্বাসমূলের জন্য। গাছের প্রচুর শ্বাসমূল, যেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। খালি পায়ে তো হাঁটা একদমই পসিবল না। কেস পরে হাঁটলেও দেখা যায় উষ্টা খাওয়া লাগে, যেটাকে উষ্টা খাওয়া বলে আর কি। ও হোঁচট খেয়ে পড়ে যাওয়া অবস্থা। আমরা একটু সাবধানে হাঁটতেছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে সাপের একটা ভয় আছে, সাপ থাকতে পারে। তো আমরা আমরা সবাই কি ঢুকছি? চিল্লাচিল্লি যে কেন করে? চিল্লাচিল্লি করলে তো হরিণ দেখতে পাবো না।
ভাই, প্রত্যেকটা মানে ফোনের ফোনের স্ক্রিনে তাকানো সম্ভব না,
ওদিকে আবার গান বাজাইতেছে, কি একটা অবস্থা। এটা কি গুই সাপ নাকি? না আইন হয় জঙ্গল।
কিছু করার নেই। আজাদ, শব্দ তো হইতেছে।
একবারে উঠতে।
আবারও তো ওই কাদার মধ্যে ঢুকে গেলাম, পা গাড়িয়া দিতেছে।
ও মিশন কি এটাও?
এই সামনে পা গাড়িয়া দিতেছে,
আমার মনে হচ্ছে মিশন এটাও আনসাকসেসফুল হবে।
পা গাড়িয়া দিতেছে আবারও।
আবার সেই নরম মাটি চলে আসছে।
ভেতরে যত যত কথাই বলা হয় ভেতরে যাওয়া যাবে না।
চেষ্টা করতেছে ভিতরে ঢোকার, কিন্তু মাটি আবার সেই নরম মাটি, মনে হচ্ছে আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে।
যেদিকে যাই।
কি একটা পরিস্থিতি।
যাবো সামনে যাবো,
দেখি আগান তো।
আগে একটু যদি হরিণের দেখা পাই।
এখন পর্যন্ত সার্ভাইভ করতে পারতেছি আসলে।
হরিণের পায়ের ছাপ কি দেখা যায়?
সবাই খুব সন্তর্পণে।